আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাইতে নিয়ে চলে আসলাম 59 বিজিবি রহনপুর ব্যাটালিয়ন চাঁপাইনবাবগঞ্জ। এটা অবস্থিত হয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোবরাতলা ইউনিয়ন। গোবরাতলা ইউনিয়ন, এই গোবরাতলা মোড়ে আসলে আপনি দেখতে পারবেন 59 বিজিবি রহনপুর ব্যাটালিয়ন চাঁপাইনবাবগঞ্জ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই থাকুন ভিডিওটা, আর চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আমাদের এই পেজের সঙ্গে থাকবেন এবং আপনারা কমেন্টস করবেন, ফোন করবেন যে আপনাদের এলাকার কোন কোন জায়গাতে সুন্দর সুন্দর দৃশ্য আছে, আমি তুলে ধরার চেষ্টা করব চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা জায়গার রাস্তাঘাটের ভিডিও করার জন্য ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন এবং 59 বিজিবিটা আপনারা দেখতে থাকুন চাঁপাইনবাবগঞ্জের।